এই তো তোমার ফোনে কথা বলি।
তোর পিছনে আপু লেখা কেন রে? সিম্বাকে সবাই আদর করে। আজকে অনেকদিন পর ডিসকভারটা বের করলাম, কয়েকদিন আগে বের করে টেঙ্গে টেঙ্গে ওয়াশ করে একবারে ক্লিন করেছিলাম। আসসালামু আলাইকুম guys, good morning. Hi hello Simba. আমাদের সকাল সকাল বাটনা চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই,
ভালো। আপনাদের ওদিক শীত কেমন পড়ে সকালে?
পরে একটু হালকা পাতলা।
হালকা পাতলা পড়ে ওদিকে। মাল কি কোথাও নামে দিয়ে আসলেন নাকি?
মাল আজকে নামে নেই।
আমার নাই তো মাল এত কম নিয়ে আসছেন কেন? মা
আরে
মালে নাই,
মালের খুব সংকট,
মালের সংকট পড়ে গেছে। এখন তো রোদ দিনে ভালো ওঠে।
রোজ তো ঠিক আছে,
পড়াইতে দেয় না মাল,
মালের চাহিদাটা খুব প্রচুর চাহিদা।
চাহিদা বাড়ে গেছে না?
ওই ব্যবসায়ীদের বাড়াচ্ছে নতুন নতুন,
আচ্ছা আচ্ছা, চাহিদা বাড়ছে তাহলে মালে না?
খুব চাহিদা।
এটা সর্বপ্রথম ব্যবসা rangpur এ আমরাই শুরু করছি, আর এখন 100 ব্যবসায়ী, মেলা ব্যবসায়ী, তাই না?
আরে মেলা ব্যবসায়ীদের।
অস্থিরতা করতেছে, মানে হাঁটতে যাবে। নাস্তা খাওয়ার আধা ঘন্টা পর হাঁটাইতে হয়। ভাত স্যার, বাসার কাজ চলতেছে, কটকট কটকট আওয়াজ। আজকে রান্না বান্না হবে সিম দিয়ে সবজি,
না, এটা সিম ভর্তা হবে।
সিম ভর্তা হবে।
এই যে সিমগুলো তেলে দিয়ে দিছি, এখন পরিমাণ মতো পেঁয়াজ মরিচ দিয়ে দিব।
এটা হচ্ছে আমাদের তবু মামা নিয়ে আসছে, ও যে বাসায় ভাড়া থাকে উনি আর কি বিক্রি করছে, সেখান থেকে আমরা কিনে আনছিলাম 200 টাকা কেজি। এই মুরগি খেতে ব্রয়লারের মতোই লাগে, ব্রয়লারের একটা গন্ধ থাকে, এইটাতে গন্ধ নাই তেমন। ওই তেলাকুচির পাতা নাই, এটা হইতেছে ওই গুঁড়া করি মাথায় দিলে মাথা গরম ভাব কমে, অনেকে রসও খায়।
ব্লেন্ড করলে মাথা ব্যথাও কমে যায়। মাথা চান্দিতে লাগাই দিলে মাথা ব্যথা কমে,
দেখি পাতাটা, তেলাকুচির পাতাটা অনেক উপকার,
সাত সাত কমে যাবে।
অনেকে খায় তো। এগুলো জঙ্গলেই হয় না?
হ্যাঁ, যেখানে সেখানে।
এগুলো কি করলা মামা? এটা
হ্যাঁ, করলা গাছ।
বাবা বিচি থেকে হয়েছে না?
ওই যে অনেকে ওই যে সবজির ময়লা টয়লা ফেলায়।
অনেক জিনিস এখানে হয় এমনি ন্যাচারালি হয়, কিন্তু আমরা জানি না তো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক বলছেন। এই মাঠটাকে গুছাইতে হবে, আমরা ব্যাডমিন্টনের মাঠ বানাবো। গত বছরের যে সুপারির ইয়া আছে, লেবার লাগাইতে হবে, কচু টচু সব পরিষ্কার করতে হবে। হ্যাঁ, অনেক জায়গায় খেলা শুরু হয়ে গেছে, আমাদের এখানে এখনো শুরু করি নাই আমরা। এই মাঠটার মানে লেবার না লাগালে ঠিক হবে না আর কি, এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। তোর পিছনে আপু লেখা কেন রে?
অপু লেখা,
ও অপু না, বাংলিশে তো আপুই আপুই লাগে, বাংলিশে কবে আপু আপু।
এই উচ্চারণটা আপু, কিন্তু ইংলিশে আপু হয়। হ্যাঁ, এটা কবে র্যাকেট খেলবা এখানে তুমি?
এই কয়দিন পরেই খেলবো আমরা। সেই রোদ উঠছে এখানে, রোদের যে পাওয়ার, 10 মিনিট থাকলেই একবারে অবস্থা খারাপ। এখন যাব দোকানের দিকে, দোকানে কিছু কাজ করাচ্ছি। আমার যে জুস বারটা আছে তার পাশে একটা ওষুধের দোকান ছিল আঙ্কেলের, ওই ওষুধের দোকান উনি ছেড়ে দিচ্ছে, করবে না। ওই ওষুধের দোকানটা নেওয়া হয়েছে, ওখানকার আজকে রঙের কাজ করতেছি আমরা। সকালে মিস্ত্রি লাগানো হয়েছে ওখানে, কালকে গেছিলাম রঙের দোকানে, রং টং কিনে দিছি, সকাল থেকে কাজ শুরু হয়েছে আর কি। কতগুলো তুললাম মামা?
এই যে এটাই দুইবার দিতে পারবে।
ওটুকু হবে?
হ্যাঁ,
ওই যে ওই পাশে আরো ভর্তি আছে, এদিকে না এদিকে না, ওই যে ওই পাশে, ওই পাশের জঙ্গলটাতে।
না এটা পানি দিয়ে মিক্স করা। হ্যাঁ,
কিরে ভালো আছিস? হ্যাঁ আছি ভালোই।
তুমি কেমন আছো?
এই এটা ঘষাঘষির কাজ চলতেছে। কিরে সিয়াম, তুই বলে উপরে ঝাড়ছিস, উপরে তো ময়লা, কই ঝাড়লি? উপরটা ঝাড়ি দে। হ্যাঁ টুল নিয়ে ঝাড়ি দে উপরটা। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে তো ওঠা যায় উপরে। ওই যে উপরে এই যে লোক কাজ করতেছে এখানে, এটা বাংলা লিঙ্ক টাওয়ার।
রবি টাওয়ার বাসায়।
হ্যাঁ কই যাস? তুই উঠতে পারবি না?
হ্যাঁ,
আর ওটা তো সিঁড়ি, আমরা আগে উঠতাম তো।
ঢাকা। আরো উপস্থিত থাকবেন দেশ বরেণ্য উলামা ইকরামগণ।
তালাগুলো একটু জং জং ধরে গেছে, তাই নারিকেল তেল দিয়ে ফ্রি করাচ্ছি।
উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করিয়া অশেষ সওয়াব হাসিল করুন।
কিরে ওয়াজে যাবি না? ওয়াজে কেন? কার গাড়িতে ঘুরতে গেছিলি?
সম্মানিত rangpur বাসী, সম্মানিত rangpur বাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ কি গঞ্জ? বললাম রং থাকলে ডাবল কোট করে দিয়ে, সিঙ্গেল মারলে রং থাকে না।
হ্যাঁ,
এই দেয়ালের অবস্থা তো খুবই খারাপ,
গ্যাস তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
পরশটা উঠাইয়া আবার নতুন করে পরস্তার করবে।
কি ফুটবল খেলে? খেলে না? আসো সিম্বা, ফুটবল খেলতিস তো সবার সাথে?
বাবা এখন আর রাগ কমে নেই। এই কুত্তাগুলো যে দেখছে যেমনি।
হুম।
আমি একটা কথা বলবো সিম্বা।
আসো, কত বলো।
দুইটা কুত্তাকে একেবারে এমন ধরছে। হ্যাঁ আজকে এখন করে। এই
সিম্বাকে সবাই আদর করে।
সিম্বা মানে কি ওটা কি কি ওটা কি না এ করে চোখে ইয়া করিস না।
সিম্বা দেখছো তোমার কি আদর, তোমার কি ভালোবাসা। গলার দিকে একজন আদর কর,
সিম্বা এই তুমি আমি গেলাম। হ্যাঁ সিম্বা এসে দেখি দেখ বাঘের মতো লাগে মুখটা। এ শুয়াই
কার মতো লাগে? হ্যাঁ, বাঘের মতো।
বাঘের মতো।
তুই বাঘ দেখছিস কোনোদিন? হ্যাঁ, বাঘ দেখছিস কোনোদিন?
হ্যাঁ
দেখে তো কুত্তা মনে হয় না, বিড়াল বিড়াল লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এই মামাকে সালাম দে সিম্বা, মামাকে সালাম দে একটা। এই যে মামা, সিম্বা সিম্বা, এই একটা সালাম দে মামাক।
এই রে, এই
এই এদিকে সালাম দে মামাকে, একটা সালাম দে।
কই তো দেয় সালাম দিলে তো গোস্ত খেলে যেতাম, কই তো সালাম দেয় রে,
এ সালাম দে একটা।
দিবে না। এ পিঁপড়ে রে সর।
দিন করে দোকান দিত আমরা রবি আর বুধবার। আজকে কি বার?
আজকে মঙ্গলবার, কালকে বুধবার।
কালকে পাবে। শেষ, ওর হাঁটা শেষ। চলো, আজকে অনেকদিন পর ডিসকভারটা বের করলাম। কয়েকদিন আগে বের করে টেঙ্গে টেঙ্গে ওয়াশ করে একবারে ক্লিন করেছিলাম, আর আজকে অনেকদিন পরেই বের করলাম। এটা হচ্ছে সেল করে দিব, বাসায় পড়ে থেকে ইঞ্জিন নষ্ট হয়ে যাবে, আব্বু ওইভাবে চালায় না, তো রেখে লাভ নাই আসলে। আর পালসারটাও সেল দিয়ে দিব কিছুদিনের মধ্যেই। মানে ব্যাপারটা হচ্ছে লং ট্যুরে গেলে পালসারে 200-250 কিলো পর্যন্ত খুব ভালোই চলে, বেশি লং চালালে হাতটা ব্যথা করে, তো এই জন্য এটারও পার্টি খুঁজতেছি, সেল দিয়ে দিব দুইটাই, আর তারপর সুইচ করবো অন্য বাইকে। তবে পালসার এমনি নর্মালি লোকালি চালালে খুব মজা, ভালোই লাগে। আর এটা তো বাস বাইক, এটা সেল দিতে মন চায় না, খুবই ভালো একটা বাইক, মানে লিজেন্ডারি বাইকের মধ্যে এটা একটা। আজকে ডিসকভারটা স্টার্ট দেবো। যাবি ঘুরতে সিম্বা? ঘুরতে যাবি? শীতে তো একটু ইয়া ধরে গেছে, সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ, সাদা এক কোট করে দেওয়া হয়েছে, শুকালে আর কোট মারবো আমরা। নিচে ব্ল্যাকের কাজ আছে, এখন সাদা রং হচ্ছে। বসা ছিল তো কয়দিন, এই কারণে স্টার্ট করতে একটু সমস্যা হয়। ঠিক আছে, বাইকটা স্টার্ট হয়ে গেছে। সিয়াম সাইকেল চালায় কিন্তু যত্ন নেয় না। এই যে এগুলো সব নড়ায় ফেলছে, এই যেগুলো দুই তিনজন করে ওঠে সাইকেলে, যত্ন নাই কোনো। পরে এটা এখন এই যে ভাইয়ের কাছে দিয়ে গেলাম, সার্ভিসিং সেন্টার আর কি, সব ঠিক ঠিক করে দিবে, ঠিক করে একবারে রাতে দিবে আর কি। এই হচ্ছে ঘটনা। মানে যে কোনো জিনিসের যত্ন না নিলে তো এরকম হবে। সিয়ামকে দেখি দুই তিনজন করে সাইকেলে চালায়, এখানে দিলাম ঠিক করতে, মাগরিবের পর দিবে আর কি, মাগরিবের পর দিবে, ঠিক আছে? হ্যাঁ, আর সাইকেলের যত্ন নাও না কেন? বিকেলে কেন? মাগরিব মানে সন্ধ্যা, মাগরিবের পরে দিবে। সাইকেলের যত্ন নিবা, পাম্প পুম্প কিছু নাই, হ্যান্ডেল গাড়ি চালা যায় না, চালাইলাম, এটা কোনো কথা? আর ওটা তো যে অবস্থা আমি দেখলাম, যখন তখন ভাঙি যাইতো হ্যান্ডেলটা, তো নাটও টাইট দাও না, এটা বোঝো না তুমি চালাইলে, এটা কোনো কথা হয় বলে টের পায় নাই। বিকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আসলাম দোকানে। দোকানের কাজ, শাটারের কাজ মোটামুটি শেষের দিকে। শাটারে ডাবল কোট চলছে, ভিতরেও ডাবল কোট কমপ্লিট।
আমার ছেলে আরেকটা ছোট তার কিনে বদল আমি দেবো।
বাটনা পিসনির প্যাকেজিং কাজ ছিল, এগুলো কমপ্লিট করা হলো। সিয়াম এখন সিমবাকে নিয়ে হাঁটতে যাবে। আর আমাদের নতুন গালাবানিশের বটি, আমাদের বটির অনেকগুলো অর্ডার ছিল, আজকে কমপ্লিট করা হলো। যারা আমাদের এই গালাবানিশের স্প্রিংয়ের অরিজিনাল বটিটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করেও অর্ডার করতে পারবেন, তো ফেসবুক পেজেও SMS দিয়ে অর্ডার করতে পারবেন। এটা আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট, এটা রিভিউ খুবই ভালো। বিকালবেলা সব ফুটবল খেলতেছে।
বসে
এ তুমি খেলবা না
না, মানা করছে।
কেন? হ্যাঁ
সকালবেলা খেলছি তো, সেটা মানা করছে আমার আম্মু।
হ্যাঁ, কে মানা করলো? কেন?
সকালবেলা খেললে বিকালবেলা একটু জ্বর হয়ে যায় আমার।
সকাল খেলে বিকালে জ্বর হয়ে যায়। তুমি ডাক্তার দেখাও ভাই, ডাক্তার দেখাও, তাহলে তোমার শরীরে সমস্যা আছে, এনার্জি কম। দুধ ডিম খাইতে হবে। তোমার আম্মুকে বলবা দুধ ডিম খাওয়াইতে। এই রিসেপ খেলো না কেন?
দুধ হ্যাঁ।
তুমিও খেলো না? তোমারও কি জ্বর আসে নাকি খেললে? তাহলে ও ফুটবলই খেলো না, কি খেলো? দোকানের রং টং সব শেষ হইলো। আর এদিকে সিএমএ সাইকেলও কমপ্লিট হয়ে গেছে। এই যে সাইকেল এখন নতুন হয়ে গেছে একদম। কিরে চালাইছিস? কি অবস্থা? ভালো?
সাইকেল হালকা ভারী আছে, মেকানিকের সাথে কথা বললাম তো ফ্রি হবে, আজকে চালাও, চালানোর পর দেখো, আবার কালকে ওনাকে দিও। পাম্পটা অ্যাডজাস্ট হয় না তো, এই জন্য এরকম লাগছে। খাবি কি খাবি? চল ওদিক যাই রুটি খাওয়াবো। সন্ধ্যায় আসছিলাম স্টেশনে একটু তালা কিনতে দোকানের, এখানে তপু ঝালমুড়ি খাবে, এখন ঝালমুড়ি খাচ্ছে। আজকে ট্রেনে যে কতবার আটকা পড়লাম, তা ঢাকার ট্রেন যাচ্ছে, ইঞ্জিন ঘোরাচ্ছে কেবল, ইঞ্জিন যা লাগবে তারপর ছাড়বে। আমার এই যে এই লাইটটা হেভি লাগে কিন্তু মামা, এই লাইটটা হেভি লাগে না? হ্যাঁ, এই লাইটটা দেখতে ভালো লাগে। আজকে আম্মু আব্বু রওনা দিছে ইস্যুদি থেকে দুপুরে 2:45টার দিকে। এখন মডার্নে আসছে, অটোতে উঠছে আর কি। আমি বলছিলাম যে নিয়ে আসবো নাকি, বলছে না এখন তো সন্ধ্যা, বেশি রাত তো হয় নাই, অটোতে উঠলেই হয়ে যাবে। পরে আর আমি গেলাম না, পরে এখন ফোন দিয়েছি, অর্ধেক রাস্তায় আছে, মানে আর 5-10 মিনিটের মধ্যে চলে আসবে আর কি। হ্যাঁ সিম্বা,
ভুলে গেছে,
সিম্বা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সালামু আলাইকুম।
মানে ভালো সিগন্যাল
কই ব্যাগ? ব্রেক দেয় না?
দেয়, আমি নামি নাই।
কোন জায়গায় দেয়? আমি তো গেছি কোনো ব্রেক দেয় না, 5 মিনিটের জন্য দেয়।
এরা দিছিল বগুড়ার পাশে।
তখন একটু, হ্যাঁ ওই তো বললাম না 5-10 মিনিটের জন্য তো মনে হয় দেওয়া
ও ও এই যে তোমার জন্য গিফট নিয়ে আসছি চায়না থেকে, তোমার একটা রূপার একটা সেম,
ওই যে ইয়ে উঠবে।
সব উঠবে।
সব উঠবে। আর এটাতে চার্জও অনেক ভালো থাকে।
তা তো ভালো।
বিসমিল্লাহ। এখন তোমার এই যে দৌড়াদৌড়ি করলে স্টেপ উঠবে, সবই দেখতে পারবা আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কট্টু ঘাটি বোঝা যাবে না, তাই না?
হ্যাঁ
তবে ওর এই ইয়াটা অনেক সফট। না আর একটু চলেন তো এখানে, এই তো
হ্যাঁ, এই যে হ্যালো চলে আসছে, কেবল অন করলে আর কি, নতুন ঘড়ি।
সুন্দর লাগতেছে,
ওই যে এখন তোমার ব্ল্যাকটা বেশি সুন্দর।
কালোটাই সুন্দর দেখলাম, বুঝলাম, বুঝছো?
হ্যাঁ, ওই জন্য ব্ল্যাকটা স্মার্ট আর কি, অন্য ইয়েগুলো সমস্যা নাই, তুমি তো বেল্ট চেঞ্জ করতেই পারবা, এটা তো আহামরি কিছু না। আম্মুকে স্মার্ট ওয়াচটা একদম সেট আপ করে দিয়েছি, এখন হচ্ছে কল দিব আমি, দেখি কেমন শোনা যায়।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাসাতে।
এই তো তোমার ফোনে কথা বলি।
ক্লিয়ার শোনা যাচ্ছে?
একদম স্পষ্ট। হ্যাঁ, জোরেই শোনা যাচ্ছে।
অনেক জোরে না আসতে? স্পিকার ক্লিয়ার না?
হ্যাঁ।
তোমার কণ্ঠ এখানে অনেক দারুণ শোনা যাচ্ছে।
হুম, এখানেও স্পষ্ট।
স্পিকারটা ভালো আছে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কেমন শোনা যায়? ভালোই তো।
একদম স্পষ্ট শোনা গেল না? দূর
ধরো ধরো
হ্যাঁ, একদম সুন্দর।
থেকে তো শোনা।
তুমি ব্যায়াম করতেছো, কেউ কল দিলে ধরে কথা বলবা যে আমি ব্যায়াম করতেছি এখন, পরে ফোন দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আম্মুকে তো ফোন দেয় শিমু আপু, কামি আপু, আমি, তাছাড়া তো ফোন কল আসে না এরকম।
হুম। না
পছন্দ হয়েছে না?
না, এটা অনেক মানে হেল্পফুল হবে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই সাউন্ড তো অনেক ভালো লাগে,
হ্যাঁ
অনেক ভালো, অনেক ভালো,
অনেক ক্লিয়ার।
হ্যাঁ, না স্পষ্ট শোনা গেল না।
অনেক লাউড একদম শোনা গেছে,
স্পষ্ট।
হুম।
এমন না যে তোমার সামনে কথা বলছো।
আমি অনেক জোরে কথা বলি না, আমি আস্তেই কথা বলছি।
হ্যাঁ, আমার
এসে এখানে ফোন ফোন আসছিল।
তোর জন্য একটা গিফট আছে ম্যাডাম, এটা তোমার জন্য স্মার্ট ওয়াচ।
Thank you.
পরো হাতে।
ও তো ব্ল্যাক ব্ল্যাক সব ম্যাচিং ম্যাচিং।
আরে তোমার তো সিয়াম তো এখন অনেক মানে স্মার্ট হয়ে গেছে। সুন্দর জ্যাকেট, জ্যাকেটটা কালকে গিফট করছি।
এই মোবাইলে কল ধরা যাবে এখন।
এই জ্যাকেটটা কেমন ভালো লাগছে?
এই যে ঘড়িতে জ্যাকেটটাও সুন্দর হয়েছে।
জ্যাকেটের সাথে ঘড়ি টড়ি সব ভালোই বানাইছে।
এটা না লাগানোর সিস্টেমটা খুব সুন্দর, এটার যে বেল্টের না লাগায় অটোমেটিক ইয়া করে।
হ্যাঁ, সিয়ামকে কালকে ওদের এলাকা থেকে একজন আসছে, ওকে দেখি কয় কি তুই সিয়াম এত স্মার্ট হয়ে গেছিস? সিয়াম হাসি দিছে।
জ্যাকেটটাও সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
এইভাবে ঢুকাবো, এইভাবে ঢুকাবো। এই দেখ এখন সুন্দর হয়েছে।
হুম হুম হুম।
থাক এইভাবে থাক, সুন্দর হয়েছে।